অপরাধ ছিল দুটি সন্তানের, যে এই দুটি সন্তান তারা আজকে বাবার আদর থেকে বঞ্চিত হলো, বাবার পিতৃত্বের যে একটা পরিচয় দুনিয়া থাকাকালীন আদর সহনীয়তা সেটা থেকে বঞ্চিত হলো। আমার এই ক্ষুদ্র চিন্তায় আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে বলতে চাই, কিভাবে দোসররা এই কাজটা করতে পারলো? আমি আপনি কি কল্পনা করতে পারছি কখনো? না। যারা এসব কাজ করে, যারা এই ভিডিওটা দেখছেন, তাদের হয়তোবা মাথা দুই চার দিনের মধ্যে ব্রেন ঠিক হবে না। কি রহস্যজনক বা নির্মমভাবে তাকে শেষ করে দেওয়া হয়েছে। যার কথা বলছিলাম সে হচ্ছে সোহাগ ভাই, ক্ষুদ্র ব্যবসায়ী, ঢাকায় ছোট্টখাটো একটা ব্যবসা করে। প্রতিনিয়ত সে চাঁদা দিয়ে আসছে চাঁদাবাজদের। হয়তোবা এই এখন সে না করেছে, যার জন্য তাকে এই নির্মম পরিহাসের হ্যাঁ বুক করতে হলো। কি অপমানের জাতি আমরা, কি বলবো, বলার ভাষা নেই। আজকে সেই দুটি সন্তান তারা পিতৃত্বহীন হলো, পিতার আদর থেকে বঞ্চিত হলো। এই দেশের আইনটা কত নিচু পর্যায়ে গেছে আমি আপনি একটু কল্পনা করতে পারছি? একবার ধ্বজভঙ্গর মতো হয়ে পড়েছে আইনটা। দেশের সেনাবাহিনীর ব্যবস্থা থাকার পরেও এরকম চাঁদাবাজি, লুটপাট কিভাবে করতে পারে আরেকটি দল কিংবা যেই হোক না কেন? আমি কোনো দলকে বলি না, যারাই এই সকল কাজ করবে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এই বাংলার জমিনে। আমরা বৈষম্য থেকে মুক্ত হয়েছি, কবে মুক্ত হব এই চাঁদাবাজের হাত থেকে? আজও কি জানি একদল গিয়েছে আরেকদল উৎপেতে আছে। আমার জানের নিরাপত্তা নেই, আপনার জানের নিরাপত্তা নেই। রাস্তাঘাটে চলতে গেলে আপনাদের একই। আজকে যেভাবে সোহাগ ভাইয়ের হয়েছে, কালকে যে আপনি আমার হবে না, সেটা কি চিন্তা করছেন? হুম, বলতে পারবেন না আপনি। কাজেই শত শত মানুষের সামনে হয়তো মানুষের বৃষ্টির মাঝে নির্মমভাবে সোহাগ ভাইকে নাই করে দিল সেই দোসররা। সবাই তামাশা দেখছে, কেউ এগিয়ে আসেনি। যদি দুই চারজন এগিয়ে আসতো তাহলে কিন্তু তারা এরকমভাবে তাকে নাই করে দিতে পারত। আমার ক্ষুদ্র চিন্তায় ক্ষুদ্র নাগরিক হিসেবে বলতে চাই, এ সকল ন্যাক্কারজনক কাজ থেকে হ্যাঁ সকলে বেরিয়ে আসুন, নিজের মন মানাটা চেষ্টা করুন। চুয়ান্ন বছরের যে দেশে এখনও চাঁদাবাদি লুটপাট চলে, সেই দেশ আর কবে আমরা ভালো থাকবো একটু চিন্তা করছেন? ভালো থাকতে কোনো পারবো না, হয়তো বা না। আজকে আমার, কালকে আপনারও হইতে পারে সোহাগ ভাইয়ের মতো। কাজেই আসি, আজই সবাই এগিয়ে আসুন, প্রতিবাদ করুন, শক্ত হাতে প্রতিবাদ করুন এই সকল দোসর থেকে, বাংলার জমিন থেকে এদেরকে চিরতরে শেষ করে দেন। আর বাংলাদেশ সেনাবাহিনীকে বলবো, বিচার ব্যবস্থাটা আরও শক্ত হন, আপনারা নিজের হাতে এগুলো উদ্যোগ নেন, এদেরকে চারা যেমন শিকড় উড়ে ফেলেন, শিকড় গুড় গাছের গুড় যেমন তুলে ফেলে শিকড় সহ তাহলে শেষ হয়ে যায়, এরকমভাবে ধরার চেষ্টা করুন যাতে বাংলার জমিন থেকে চাঁদাবাজ দূর হয়। আর যেন কোনো সোহাগ ভাইকে, আর যেন সোহাগ ভাইয়ের বউয়ের মতো কোনো স্বামী হারা হতে না হয়। সকলের প্রতি অনুরোধ রইল, সকলেই চিন্তা করবেন, দেখবেন। আমার ক্ষুদ্র চিন্তায় ক্ষুদ্র নাগরিক হিসাবে সোহাগ ভাইকে যারা না করে নাই করে দিয়েছে দুনিয়া থেকে, আমরাও চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, আর যেন কেউ এরকম কাজ না করতে পারে। হ্যাঁ, রাষ্ট্র ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত ব্যবস্থা বলবো, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকল পর্যায়ে আইন ব্যবস্থা বলবো, আইন ব্যবস্থাটা ফিরে আসুক আমাদের জনসম্মুখের মাঝে। সকলেই সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে বসবাস করি সোনার বাংলায়। বাংলাদেশ থেকে আমরা এ সকল বিতাড়িত চাই খুবই তাড়াতাড়ি। সকলেই এগিয়ে আসুন, প্রতিবাদ করুন, হাতে হাত রেখে সকলে এ সকল চাঁদাবাজদের বাংলাদেশ থেকে দূর করি ইনশাআল্লাহ। সকলেই ভেবেচিন্তে কাজ করবেন, দেখবেন যেন কোনো চাঁদাবাজ আর ঠাঁই না পায়। যেখানে চাঁদাবাজ সেখানে জনগণ ঝাঁপিয়ে পড়বেন, এদেরকে ধরিয়ে দেবেন এবং গণধোলাই দেবেন ইনশাআল্লাহ। যদি আমার এই কথার মধ্যে ভুল থাকে সকলেই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ এবং আল্লাহ রসুলকে যে কথাবার্তা রসুল বলে গেছে সেগুলো চলার মতো চলেন, দুনিয়াতে শান্তি থাকবেন, আখিরাতে শান্তি থাকবেন। আমাকে মেরে আপনি সুখী থাকবেন কখনোই না, মনে করেন আপনাকেও একদিন মরতে হবে, এর চেয়ে বিবস্ত পাবে। কাজেই একটু চিন্তা করুন, আমি যাকে বিবস্ত করছি, নাই করে দিচ্ছি, আমি একদিন নাই হয়ে যাব। এই চিন্তাটা করে মন থেকে বিবেক থেকে কাজ করুন ইনশাআল্লাহ। শয়তানের ন্যায় কাজ করবেন না, জাহেলিয়াতের মতো কাজ করবেন না। দেখবেন দুনিয়া ভালো থাকবেন, আখিরাতে ভালো থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।